আমরা চলে এসেছি মেটলির নাগেশ্বরী মন্দিরে। ম্যাডাম ঘন্টা বাজালো, ঘন্টা বাজিয়ে প্রবেশ করছে। আমিও একটু ঘন্টা বাজিয়ে দিই। এখানকার দৃশ্য, মন্দিরটা ছোটোর মধ্যে খুব সুন্দর, এখানে অনেক কিছু বিশেষত্ব আছে। একটা প্রিয় জায়গা বলতে পারেন, এখানে মাঝে মধ্যেই আমরা চলে আসি।
Head down the highway side, cold wind, but it feels right. With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming. I'm not usually the type to rush into the night. This time I can't be speeding. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow, but I just want more. I'm taking it slow, just go with the flow. I'm taking it slow. My knees on the floor. I'm begging for
এটা দেখছো এরকম
it's you I
এই যে মহাদেবের মূর্তি এখানে বড় করে স্থাপন করা হয়েছে। একে এই যে দেখুন পুকুরের মধ্যে সুন্দর ব্যবস্থা করা হয়েছে, মাথা থেকে জল পড়ছে। এখানে রাজহাঁস পাতিহাঁস থাকে, তবে এখন এই মুহূর্তে নেই, তবে দেখাতে পারি ওই যে ওখানে একটা পাতিহাঁস রয়েছে। এখানে সব সিস্টেম অটোমেটিক করা করা আছে, তবে খুব ব্যয়বহুল না মন্দিরটা। অল্পর মধ্যে যে খুব কম বাজেটের মধ্যে একটা সুন্দর মন্দির স্থাপন করা যায়, সেটাই এর প্রমাণ। মন্দিরটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর করে ফুল গাছ এখানে। প্রায় এখানে যদি দু মাস তিন মাস পর পর আসেন তো দেখে জায়গাটাকে নতুন মনে হবে, কারণ এই যে ফুল গাছগুলো সেগুলো পরিবর্তন হতে থাকে। এই যে সাদা ফুল, এগুলো ঠিক নাম জানি না আমি। এই যে পাতিহাঁস, জায়গায় জায়গায় বসার জায়গা স্থাপন করা আছে, বিভিন্ন ফুল, এই যে সাদা জবা, এই যে দেখাচ্ছি আরো। এই যে গাছে জল দেওয়ার অটোমেটিক ব্যবস্থা, এই জায়গায় জায়গায় এগুলো করে দেওয়া হয়েছে। এখান থেকে জল পড়ছে এবং অটোমেটিক গাছগুলোতে পড়ছে, সেখান থেকে গাছগুলো বৃদ্ধি পাচ্ছে। যে আস্তে আস্তে যে পাতাবাহার গাছ, এখান থেকে ঝর্ণা আসছে, ছোট্ট একটা ঝর্ণা, একদম মন্দিরের উপর মাথা থেকে। এই এই যে এখান থেকে নিচ দিয়ে জল যাচ্ছে, চলে গিয়ে আবার গিয়ে ওই পুকুরের মধ্যে চলে যাচ্ছে। বদমাশি গাছগুলো থেকে গাছের কড়ি ছিঁড়ে নিচ্ছে,
করি না এগুলা, এগুলো ফুলের বীজ পাকলে পরে বিক্রি করতেছে।
ফুলের বীজ ছিঁড়ে নিচ্ছে, ছিঁড়ে নিয়ে টিপে নিয়ে ফাটিয়ে দিচ্ছে।
Feels like I'm lucid
ছোটবেলার বদমাশিগুলো আর এখনো গেল না।
usually the type to rush into the night. This time I can't be speeding.
এখানে যেহেতু দুপুরের সময়, সেহেতু একটু ভিড় কম আছে, অন্য সময় ভিড় বেশি থাকে।
but I just want more. I'm taking it slow.
যাও ঘন্টা বাজাও।
I'm taking it slow, but I just want more. I'm taking it slow.
এখানেও সুন্দর গাছ, এখান থেকে এই পাশের দৃশ্যটা খুব সুন্দর। এদিকে দেখেন পাশেই নদী আছে, মন্দিরের পাশ দিয়েই বয়ে যাচ্ছে নদী। এটা হচ্ছে কুর্তি নদী। এই যে প্রতিষ্ঠিত মন্দিরটি, এখানকার ব্যবস্থা দেখুন, সুন্দর ব্যবস্থা আছে। নন্দীজি পুজো দিচ্ছেন উনি। অনেকগুলো এখানে মৌমাছি রয়েছে। এখান থেকে সুন্দরভাবে জল পড়ছে। আর এই পাশেই আছে গণেশ, শিব পার্বতী ও গণেশ। তার এখানেই ছোট করে আরেকটি শিবের মূর্তি স্থাপন করা হয়েছে, তার পাশে গণেশের মূর্তি। এখান থেকে পিছনের দৃশ্যটি খুব সুন্দর লাগে। আসো না, এই যে এখানকার নায়ক গুড্ডু,
হ্যাঁ,
ইনি এত কিছু বানিয়েছেন। এই মন্দিরের যে এত কিছু আছে সব কিছু এনার বুদ্ধিতেই। এখানে গিনিপিগ রয়েছে, এই যে বের করছেন উনি, চুনু মুনু নাম রেখেছে। এই যে
আর একটা আছে।
ফল খেতে চলে গেছে, সুন্দর ফল খাচ্ছে। আর আমি আবার ফল খাওয়াতে ব্যাঘাত ঘটাচ্ছি না তো, না ব্যাঘাত ঘটাচ্ছি না। আর একজনও রয়েছে, তাকে আনতে গেল। উনি
Head down the highway side, cold wind, but it feels right.
একজন চলে আসছে, উনিও ফল খাচ্ছে।
With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming.
ওখানে একজন, ওখানে একজন,
I'm not usually the type to rush into the
সুন্দরভাবে ফল খাচ্ছে। মাঝখানে
চুন্নু
night. This time I can't be
হ্যাঁ,
এটাকে গিনিপিগ বলে।
speeding.
তোর ভাষাতে কি জিলেপি বলে না কি বলে, আমার ভাষাতে চুন্নু একটা এর নাম করছি।
এই যে মৌমাছি, ওরাও চেষ্টা করছে কিছু খাবার খাবার।
देख तू मिल भी संगे संगे ये चीज भी नहीं हो सके, लेकिन मैं कर के दिखा दूं। रास्ता में देखिए साइड में एकदम भीड़ है।
এখানে সমস্ত কিছু ইনি করেছেন, কিছুটা সমস্ত কিছু নিজে স্থাপন করেছেন আর কিছু মানুষ সহযোগিতা করেছে, সেভাবে এই মন্দিরটা স্থাপন করা হয়েছে।
अरे वो छोटका बच्चा कहीं है।
এই মন্দিরটা কিভাবে বানাইলা?
সংযোগ দিয়ে আর কি বলবো,
আরে বলো না, কি করে এত সুন্দর মন্দিরটা হইলো? তুমি তো সবকিছু করছো।
ওই মনেটা তো মনেটা তো সুন্দর হইতে লাগে।
হুম,
হ্যাঁ,
উনি কখনো
মনটা সুন্দর হইলে তাহলে তো এটা হবে সুন্দর।
উনি কখনো ক্রেডিট নেন না যে আমি করেছি।
টাকা পয়সা কিছু না, করতে তো লাগবে। আর বাবা মালিক, আমি মালিক।
এখান থেকেও খুব সুন্দর দেখা যায় দৃশ্য। এই যে নিচে লোকালয়, মানুষজন, এখানে ফুল, বিভিন্ন রকম ফুল। এখান থেকে নদী, এখানেও আরো ফুল আছে বিভিন্ন রকম। এখানে একটা অন্যতম জিনিস, জলের মধ্যে বলটি ভাসমান, খুব সুন্দরভাবে বানিয়েছেন উনি। আর যিনি এটা বানিয়েছেন আপনারা দেখতেই পারলেন যে উনি ক্রেডিট নেন না, সমস্ত ক্রেডিট ভোলে বাবাকেই দেন। আর অবশ্যই ভোলে বাবারই সমস্ত কীর্তি কীর্তি ভোলে বাবা চেয়েছেন জন্যই এখানে এত সুন্দর একটা মন্দির স্থাপন হয়েছে। ওনার সহযোগিতা, ভোলে বাবার ইচ্ছে। এখনও আরও অনেক কিছু বাকি আছে দেখার।
এখানে হয়তো রাতে আসলে এটা দেখা যাবে, লাইট দিয়ে কোনো কিছু বানিয়েছেন উনি।
করলা গাছ আছে,
এখানে চাষ চাষবাসও হয়, যে করলা গাছ,
এই যে করলা আছে ছোট ছোট,
করলা হয়েছে, এই ছোট করলা কয়েকটা হয়েছে,
Head down the highway side, cold wind, but it feels right.
গাঁদা ফুল গাছ।
With you, I'm heavy breathing.
খুব সুন্দরভাবে নিজের হাতে উনি সমস্তটা করেন। উনি নিজের জীবিকা নির্বাহ করেন টোটো চালিয়ে, কিন্তু যখন এখানে থাকেন তখন ওনার রূপটা সম্পূর্ণই আলাদা।
তাহলে ভিডিও বানায় ছাড়বো,
একবার তোমার ভিডিও
তখন দারুণ লাগবে,
এটা বন্ধ করে দিয়ে সম্পূর্ণটা ফুল গাছ ফুল হবে এখানে ভিতরে, অন্যরকমই হবে এটা।
তখন ছবি তুলতে দারুণ লাগবে। এই যে এরকম
এখানে আরেকটি জিনিস, ঘর, দোতলা ঘর বানিয়েছেন উনি, দোতলা ঘর বানিয়েছেন উনি এখানে সুন্দরভাবে। উঠবো উপরে? তা উপরে যাওয়ার পারমিশন পেয়েছি, উপরে গিয়ে দেখছি, দেখাচ্ছি। সুন্দর কাঠের বাঁশের ঘর, এখানে বসার ব্যবস্থা, বসার ব্যবস্থা হয়েছে। আর এখানে এই যে বিশ্রামের ব্যবস্থা, আর এখানেও সম্ভবত ফুল ফুল গাছ লাগানো হবে। এখানে জানলাও আছে ঘরে, অনেকটা সাজেকের মতো জায়গাটা বানিয়েছে উনি। এখান থেকে বেরিয়ে এই যে এখানে দাঁড়াবে, এই সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাবে।